শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটা ছিল ভাইফোঁটার একটা বিশেষ মুহূর্তের ভিডিও, বিশেষ দিন যদি বলা যায়। তো এই দিনটা নিয়ে আমরা সবাই একটা অপেক্ষায় থাকি। যাই হোক, এটা হচ্ছে আমার কাকার ছেলে, আমার দাদা, রিসেন্টলি বিয়ে হয়েছে ছ মাস আগে, দেখেইছো তার কিছু ভিডিও। তো আর ওকে ফোঁটা দিলাম, ও অনেক সকালে নিয়ে নিয়েছে, তখন সাড়ে আটটা বাজে, তখন তার আগে রেডি হয়ে চলে গেছিলাম আমরা। আর এখানে জুন ও তারপর জুন ও দাদাকে ফোঁটা দিয়ে দিল, আর দুজনে গিফট নিয়ে হলো। এবার আমি আমার ভাইকে ফোঁটা দিচ্ছি। অন্য অন্যবার তিনজনে একসাথে বসে, আমার কাকার ছেলে, আমার ভাই আর আমার দিদির ছেলে। তো এবারে যেহেতু সকাল ওর অফিসে আছে, ছুটি পায়নি, ওই জন্য ও আগে থেকে আগে ফোঁটাটা নিয়ে নিয়েছিল। দিয়ে তারপরে ভাই রেডি টেডি হতে তখন ওই নটার পর আমরা ফোঁটা দিয়েছি ভাইকে। আর এদিকে আমার মেয়ে দাদুকে ফোঁটা দিয়েছে, দেখো না তোমাকে প্যাটিসটা খেতেই হবে রীতিমতো। দিয়ে দাদুর থেকে কতক্ষণে গিফটটা নেবে সেটা। এটা ছিল আমার আর এক কাকার ছেলে। দিয়ে আমরা ওখানে আমাদের বাড়িতে ফোঁটা দিয়ে আমরা চলে এসেছি মামার বাড়িতে। এটা হচ্ছে আমার মামার বাড়ি। আর আমার মাসি একদম জোর কদমে ব্যস্ত রান্নার দিকে। এদিকে মাটনটা একদম এ করে রেখে সিদ্ধ করে মশলা টশলা মাখিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছে, আর মামা মাটনটা রান্না করছে। হ্যাঁ, এদিকে রান্না চেপেও গেছে। আর মাসি অনেকটা রান্না এগিয়ে দিয়েছে, সব কাটাকুটি হয়ে গেছিলো আগের দিন থেকেই। আর এই যে তারপর মাটনটা দিয়ে দেওয়ার পর এই যে ফুটছে। আর আমি যেহেতু ভিডিও করি ওই জন্য মামা ডাক দিচ্ছিলো, তাই মামা ভুলেও গিয়েছিলো আবার যে আমি ভিডিও করবো। আমি এদিক ওদিক ব্যস্ত ছিলাম, কারণ আমারও তো এখানে মামার ছেলেদের ফোঁটা দিতে হবে। আর এইটা হচ্ছে আমার বড় মামার বড় ছেলে লালটু দাদা, আর আর হচ্ছে ওটা হচ্ছে পাশে হচ্ছে পল্টু, ও ভাই, ও আমার থেকে ছোটো ভাই। আর যেহেতু দাদা আমি বোন দাদার কাছে, ওই জন্য দাদা আমাকে আশীর্বাদ করেছে। আর এই যে আমরা সবাই মিলে ফোঁটা দিয়েছি, এটা আমার মাসির ছেলে যে লালটু দাদার পাশে বসেছিল। আর এদিকে আমার মাসি আমার দিদির ছেলেকে আর আমার মেয়েকে দুজনকেই ফোঁটা দেয়, প্রতি পাঁচ বছর হওয়ার পর থেকেই ওদের ফোঁটা দেয়। দেখো এখানে জুনকেও ফোঁটা দিয়ে দিয়েছে, এই যে জুনকে আশীর্বাদ করছে আর বলছে যেন আরও বদমাইশিটা বাড়ে। আর তার আস্তে আস্তে জুন,
দাঁড়াও, তুমি পারবে না, আমি একটু বিশাল জোরে ঘোরাবো তোমার দাঁড়াতে রাখো। তুমি সরে যাও বনি, তোমার।
ওইটা হচ্ছিল আমার সেজো মামার ছোটো মেয়ে, ওরা খেলাধুলা করছে। আর এদিকে দেখো, এদিকে চলে এসে দেখি কি ইলিশ ভাপা হচ্ছে। আর দুপুরের মেনুতে কী ছিল দেখবে, ভাত, মুগ ডাল ছিল, অল্প করেই ডালটা হয়েছে, আর আলু ভাজা ছিল, আর ছিল লাল শাক ভাজা, আর কি ছিল, আর ছিল ইলিশ ভাপা। ইলিশ ভাপা ছিল, চাটনি আর পাঁপড়। আর শো স্টপার যেটা যদি বলা হয় সেটা হচ্ছে মাটন। ওফ অসাধারণ হয়েছিল মাটনটা, জাস্ট মামার দারুণ হয়েছিল। আর তার সাথে ছিল পায়েস। পায়েসটা কারণ যেহেতু মামারাই খাবে, আমরা কিছু খাইনি, বোনেরা খেতে নেই সেদিন ভাইফোঁটা বলে, আর এই যে আমার মেয়ে বলে, মা আমাকে একটু ভিডিও করে দাও, তুমি এতক্ষণ ধরে করছো আমি খাচ্ছি, ভিডিও করে দাও। আর এই যে দু ভাই বোনে খেতে বসে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। এটা ছিল সব থেকে ইন্টারেস্টিং মুহূর্ত, যেখানে হচ্ছে মামারা সব গিফট দেবে, ঠিক আছে। আমার তিন মামা, আমার মামা, আমার সেজো মামা আর একটা ছোটো মামা, তো এক একজন মামা এক এক রকমের গিফট দিয়েছে। আচ্ছা, এটা প্রথমে হয়েছে কুর্তি, যারা যারা কুর্তি নেবে তাদেরকে মামা কুর্তি দিয়েছে। আর ঠিক আছে, এবার যারা কুর্তি নেবে না তারা তাদের জন্য রয়েছিল নাইটি। তো এখানে কুর্তি সিলেকশান হচ্ছে। আর আমাকে আর আমার দিদিকেও দিয়েছে দুটো কুর্তি আমার মামা। আর মামা আমাদেরকে প্রতি বছর দেয়, যেহেতু বোনেদেরকেও দেয় আমাদেরকেও দেয়, ভাগ্নেদেরও দেয়। আর এই যে তারপর খুলেছে শাড়ি, এটা ছিল সেজ মামা দিয়েছে শাড়ি সবাইকে। এই যে সব মাসিরা দেখাচ্ছে যে কে কোন শাড়িটা নিয়েছে। আর আরেক মামা দিয়েছে, ছোটো মামা দিয়েছে বিছনার চাদর, তো সেটার ভিডিওটা মনে হচ্ছে নেই এখানে, দেখতে পাচ্ছি না। আর ওই যে আমার মা বলছে দেখা একটুখানি ওকে। এই যে সব মাসিরা বোনেরা সব দেখিয়ে দিচ্ছে যে যার মায়ের এগুলো যে কী কী নিয়েছে। এই যে ওই মাসি নাইটি নিয়েছে, শাড়ি নিয়েছে, আর বিছনার চাদরও রয়েছে। তো যাই হোক, এই জিনিসটাই এই সময়টা খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে বসে এ করে। ওইটা আমার দিদিও নিয়েছে ওই একটা নাইটি, ওটা আমার মামার ছেলেরা দিয়েছে। এই যে আর এটা ছিল আমার নাইটিটা। আর এদিকে দেখো ওরা আমার এই লালটু দাদার সাথে দুষ্টুমি করছে, দেখো শুধু দুই ভাগনা ভাগ্নি, আর ওটা ওটাও একটা ভাগ্নি, ওটাও আমার এক মাসির মেয়ের মেয়ে। আর তারপরে এরা খেলা করতে বসে গেছে কিরমিটি। যাই হোক, এসব করতে করতে তো সন্ধ্যে হয়ে গেল। আর এখানে মামা বাজি রেখে দিয়েছিলো কয়েকটা, দিয়ে এই যে ওদেরকে বলছে ধর, ওরা তো ভয়েতেই অস্থির হয়ে যাচ্ছে। আসলে এই রং মশলাগুলো অনেকটা করে বারুদ, মানে এই আগুন বেরোচ্ছিলো, দেখো না শুধু। আর তারপর শেষে কী হলো, শেষে মাসি বললো যে খাওয়া দাওয়া করে যা। তো মা এদিকে ফুলকপির তরকারি করেছিল নিরামিষ, খুব সুন্দর হয়েছিল ফুলকপির তরকারিটা। আর তার সাথে কী ছিল বলো তো, তার সাথে ছিল ময়দার পরোটা। আহা হা, এই যে দিদি এখানে মা বেলে দিচ্ছে আর দিদি ভে দিদি ভেজে দিচ্ছে পরোটাগুলো। দিয়ে খাওয়া দাওয়া নিয়ে আর বাড়ি চলে এসেছিলাম যে বাড়িতে এসে খাবো, কারণ বাজি ফাটাতে হবে তো বাড়িতে এসে। ভাই বাজি রেখে দিয়েছে, দিদি বাজি নিয়ে এসেছে, আমার মেয়ে বাজি নিয়ে গেছে। এই যে সবাই মিলে এখানে বাজি ফাটানো হচ্ছে। দেখো শুধু খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। এই দিনটা যেন প্রতি বছর আমরা এইভাবে সেলিব্রেট করতে পারি, এটাই হচ্ছে সবথেকে বড় একটা আশা। আর এ করি। আর এদিকে মেয়ে আমার বাজি ফাটাতে ভয় পাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে পরে লাইক করবে। টাটা।